করে কালকে একটা ছাত্র অভিযানের কথা বলে নবান্নতে কোনো ছাত্র দেখলাম না, সব দাঁড়িয়ালা বুড়া, টুপি পরা, জয় শ্রীরামের ঝান্ডা সেগুলো নিয়ে গেছে ছাত্র আন্দোলন করতে। কোনো ছাত্র আন্দোলনের কোনো নাটক না, বিজেপি আর এস এস এর এটা নাটক। সেই নাটক মানুষ ব্যর্থ করেছে, নবান্ন অভিযানও ব্যর্থ করেছে, আজকে বাংলা বন্ধ ব্যর্থ করেছে সমস্তভাবে।
বনধ আমরা মানছি না, মানবো না। তাই তো বলি দোকানপাট খোলা থাকছে, থাকবে। দোকানপাট খোলা থাকছে, থাকবে। দোকানপাট বন্ধ করা যায়নি, যাবে না। দোকানপাট বন্ধ করা যায়নি, যাবে না। গুন্ডামি করে দোকানপাট বন্ধ করা যায়নি, যাবে না। বিজেপির এই গুন্ডাগার্দি চলছে না, চলবে না। বাংলায় বিজেপি দূর হটো, বাংলা থেকে বিজেপি দূর হটো। দোকানপাট বন্ধ করা যায়নি, যাবে না। অর্থনৈতিক ধ্বংসকারী বিজেপির এই বনধ আমরা মানছি না, মানবো না। তাই তো বলি দোকানপাট খোলা থাকছে, থাকবে। দোকানপাট খোলা থাকছে, থাকবে। বিজেপির এই গুন্ডাগার্দি বনধ আমরা মানছি না, মানবো না। জোরজবস্তি করে দোকানপাট বন্ধ করা যায়নি, যাবে না। বিজেপির এই বন্ধ বন্ধ আমরা মানছি না, মানবো না।
বললা শুনলে হবে।
আস্তে আস্তে আস্তে।
গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে। গাড়ির চাকা ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে। Durga Murmu go back, go back, go back. Durga Murmu go back, go back, go back. Durga Murmu high high, high high. Durga Murmu high high, high high. B J P high high, high high.